সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আছি ইয়াকুব তান্ত্রিক। আজকে আপনাদেরকে সরাসরি দেখাবো কিভাবে আপনারা কাইট খেলে জিতবেন। আজকের এই ভিডিওতে প্রমাণ সামনে রেখে আপনাদেরকে দেখাবো। অনেক শক্তিশালী এই কবচ যদি কোনো ব্যক্তি সাথে রাখতে পারে তাহলে আপনি নিশ্চিত জিততে পারবেন, ঠিক আছে? আপনি এটা যদি না প্রয়োগ করেন তাহলে আপনি এটার সম্বন্ধে বুঝবেন না। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা ভিডিওটা অবশ্যই সবার কাছে শেয়ার করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমি আপনাদেরকে এখন দেখাবো যে সরাসরি কিভাবে এই কবচটা দিয়ে আপনার খেলা যায়। আমি কবচটা শুধু পরীক্ষা করবো জাস্ট, ঠিক আছে? ভিডিওটা বেশি বড় বানাবো না। তো দেখেন আপনারা, আমি দেখাইতেছি কবচটার কোন ক্ষমতা, ঠিক আছে? আমি কুরুশ দিয়ে নিতেছি। তো আমি এবার পাতি যেতেছি দুই করা, সবচেয়ে ছোট পাতি দুই করা। দেখা যাক কবচটার কেমন গুণ ক্ষমতা। দুই করা, এই যে দেখেন দুই করা আমার দিকে আসতে বাধ্য, এসে দুই করা, ঠিক আছে? তো আমি যারই দেন এখন আমি কবচটা পরীক্ষা করার পরে দিই ক্রুশ দিয়ে নিতেছি আবারও, দেখা যাক কি হয়। তো এবারও পাতি যেতেছি দুই করাই, ঠিক আছে? দুই করা, দেখা যাক কি হয়। দুই করা, দুই করা, দেখে নিচে মারিয়ে পাতে এসে দুই করা, তবে যেদিকে সেদিকে টানতে বাধ্য। আমি আবারও কুরুশ দিয়ে নিতেছি। তো দয়া করে যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা অনুরোধ করে বলতেছি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, কেননা এই চ্যানেলে এমন কিছু মন্ত্র দেওয়া হবে যে মন্ত্র দিয়ে আপনারা চাইলে যে কোনো ব্যক্তির হাত নষ্ট করতে পারবেন, তাহলে আপনি তারা ঘায়াল করতে পারবেন এবং জিততে পারবেন। তো এবার পাতি যেতেছি আষ্ট করা, লক্ষ্য রাখবেন আট করার দিকে, দেখা যাক কি হয়। আষ্ট করা, দেখেন এই যে মাইরে পাতি, ঠিক আছে? তবে যেদিকে সেদিকে টানতে বাধ্য, তাতে আমার দিকে টানতে বাধ্য। আমি আবারও ক্রুশ দিতেছি। তো বেশি বড় বানাবো না ভিডিওটা, সবাই লাইক শেয়ার করবেন, ওই ব্যক্তির কাছে শেয়ার করবেন যে তার উপকারে যেহেতু আসে সেরকম ব্যক্তির কাছে আমার ভিডিওটা শেয়ার করে দিবেন সকলে। তো এবার পাতি চাইতেছি টানতেছি চার করা, ঠিক আছে? লক্ষ্য রাখবেন চার করার দিকে।
এই যে দেখেন সেল করা। হ্যাঁ, তো সবাই দেখলেন আপনারা যে এই কবজের গুণ ক্ষমতা কতটা শক্তিশালী, যে আপনি যদি সাথে রাখেন তাহলে আপনাকে কেউ হারাতে পারবে না এই কবচটা যদি আপনি নিজে ব্যবহার করেন। তবে অনেক সময় অনেকজনে আপনার কমেন্টে জানাইছেন যে ওস্তাদ এটা তো 3 মাসের মেয়াদ দিয়ে দিচ্ছেন, হ্যাঁ 40 দিন কাজ করছে বা 20 দিন কাজ করছে, তারপর আর কাজ হইতেছে না। তো তাদের জন্য বলবো আপনারা আমার নাম্বারে যোগাযোগ করিয়েন। হ্যাঁ দাদু ভাইরা আমার নাম্বারে যোগাযোগ করবেন, আপনাদের যতটুকু হেল্প করার আমি অবশ্যই সহযোগিতা করবো আপনাদেরকে। যে কবচটার সম্বন্ধে আপনাদেরকে আমি বলবো যে এটা কেন কাজ করতেছে, আপনার শরীরে বাকি কি হয়েছে বাকি, ঠিক আছে, আমি বিস্তারিত আপনাদেরকে বলবো। এই যে আমি আমার নাম্বারটা দিলাম, আপনারা এই নাম্বারে, এই যে নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, বিস্তারিত জানতে পারবেন। কেন অনেক সময় দেখা যায় যে অনেকজনের হাতে আপনার এই জিনিসগুলা কাজ করে না, কেন তাদের রাশিতে সমস্যা থাকলে কাজ করে না। তো সবচেয়ে ভালো কাজ করে আপনার যারা তুলা রাশি বা সিংহ রাশি লোকের সবচেয়ে ভালো কাজ করে এই কবচটা। তবে এটা মনে রাখবেন আপনারা।